প্রিয় বন্ধুরা, কখনো কখনো জীবন এমন কিছু ঘটনার সাক্ষী হয় যা আমাদের হৃদয়কে গভীরভাবে নাড়া দিয়ে যায়। কিছু গল্প থাকে যা শুধু শোনা বা পড়ার জন্য নয়, বরং আমাদের শেখার, সতর্ক হওয়ার, অন্যদের সচেতন করার জন্য বলা হয়। এই গল্পটি একটি নিষ্পাপ শিশুর, যার পৃথিবী ছিল ছোট কিন্তু স্বপ্ন ছিল বিশাল। সে ভালোবাসত তার পরিবারকে, তার স্কুলকে এবং তার শিক্ষকদের। কিন্তু একদিন একটি ভয়ানক ঘটনা তার জীবনকে চিরতরে বদলে দিল। একটি স্কুল যেখানে শিশুরা নিরাপদ থাকার কথা, একজন শিক্ষক যিনি শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেই আলোর আড়ালে লুকিয়েছিল এক অন্ধকার, এক বিভীষিকা যা একটি নিষ্পাপ প্রাণকে গিলে খেল। আজ আমরা শোনাব নাইমার করুণ কাহিনী, এক নিষ্পাপ শিশুর আকুতি, এক অসহায় মায়ের আর্তনাদ এবং সেই নির্মম বাস্তবতা যা আমাদের সমাজে আজও বিদ্যমান। এই গল্পটি কেবলই একটি কল্পনা নয়, এটি বাস্তবতার একটি রূপ। এটি আমাদের দায়িত্ব মনে করিয়ে দেয় আমাদের সন্তানদের নিরাপদ রাখা, তাদের কষ্টগুলো শোনা, তাদের ভয়কে বোঝা আমাদের কর্তব্য। আসুন আজকের গল্পের সঙ্গে একবার ফিরে যাই সেই দুঃসহ অতীতে। একটি শিশুর হারিয়ে যাওয়া, এক মায়ের বুক ফাটা কান্না এবং সেই নির্মম সত্যের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হই। একটি দশ বছর বয়সী মেয়ের সাথে ওয়াশরুমে এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটল যা সবাইকে স্তম্ভিত করে দিল। এই ঘটনা পুরো সত্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, নাইমার মায়ের মুখ থেকে শোনা যাক এই ঘটনার সত্যতা। নাইমার মা বলেন, আমার বিয়ে হয়েছে দশ বছর, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কোনো সন্তান হয়নি। আমরা সন্তানের জন্য বেকুল ছিলাম, ছেলে হোক বা মেয়ে, শুধু একটি সন্তান যেন হয় এই প্রার্থনাই করতাম। আল্লাহ তাআলা আমাদের এগারো বছর পর কন্যা সন্তান দান করেন। আমি আমার মেয়েকে অত্যন্ত ভালোবাসতাম, আমার স্বামীও খুব আদর করত। পরিবারের সবাই তাকে আদর স্নেহে বড় করেছিল, কারণ সে এগারো বছর পর জন্মেছিল এবং সবার প্রিয় ছিল। আমি আমার মেয়ের জন্য অনেক স্বপ্ন দেখেছিলাম। আমাদের বাড়ির পাশে একটি বড় স্কুল ছিল। আমরা খুব ধনী ছিলাম, তাই আমি চেয়েছিলাম আমার মেয়েকে সেরা স্কুলেই পড়াবো। আমার স্বপ্ন ছিল আমার মেয়ে বড় হয়ে ডাক্তার হবে। যখন সে একটু হাঁটতে শিখল, তখন আমি ভাবলাম তাকে স্কুলে ভর্তি করিয়ে দেব। আমার শাশুড়ি আপত্তি করলেন। তিনি বললেন, এখন সে অনেক ছোট। কিন্তু আমি বললাম, স্কুলে তো আরও ছোট ছোট বাচ্চারাও যায়, শিক্ষকরা তাদের যত্ন নেয়। আমার শাশুড়ি চাইছিলেন মেয়েটি একটু বড় হোক, তারপর স্কুলে পাঠাবেন। কিন্তু আমি চেয়েছিলাম যত তাড়াতাড়ি সম্ভব সে স্কুলে যাক। এইভাবে দুই বছর কেটে গেল। মেয়ের বয়স হলো চার বছর। আমি তখন তাকে স্কুলে ভর্তি করলাম। শুরুতে সে আনন্দের সাথে স্কুলে যেত। আমি খুব খুশি ছিলাম। আমিও আমার স্বামী তার চাওয়া পাওয়া সবই পূরণ করতাম, কারণ সে আমাদের একমাত্র সন্তান ছিল এবং খুব আদরের মধ্যে বেড়ে উঠেছিল। সময় কেটে যেতে লাগলো। মেয়ের বয়স হলো দশ বছর। সে এখন পঞ্চম শ্রেণীতে পড়ে। স্কুলটি খুব বড় ছিল, তবে স্কুলের পেছনের অংশটি ছিল একদম নির্জন। সেখানে ঝোপঝাড় ছিল এবং বিশাল খেলার মাঠও ছিল। মাঠের পাশে অনেকগুলো ওয়াশরুম ছিল। আমি শিক্ষকদের বলেছিলাম, আমার মেয়ের বিশেষ খেয়াল রাখবেন, সে এখনও ছোট। আমি তার জন্য খুব চিন্তিত থাকতাম। আমি তাকে বাড়িতে সবসময় বলতাম, পেছনের দিকে কখনো যেও না, ওখানে ঝোপঝাড় আছে, কোনো বিপদ ঘটতে পারে। মেয়ে আমাকে আশ্বস্ত করত, না আম্মু, আমি ওইদিকে কখনোই যাই না। আমার মেয়ে খুব সুন্দর ছিল। তার বয়স ছিল দশ বছর, কিন্তু তাকে চোদ্দ বছরের মনে হতো। সে সাধারণ শিশুদের মতো ছিল না, বরং অনেক বেশি বুদ্ধিমান ও সচেতন ছিল। আমি তাকে ভালো মন্দের পার্থক্য শিখিয়েছিলাম এবং সে খুবই বুঝদার ছিল। সে অনেক বছর ধরে স্কুলে যাচ্ছিল। আমি মনে করতাম স্কুলটি খুবই ভালো ছিল, পরিচালনা চমৎকার, শিক্ষকরাও দায়িত্বশীল। কিন্তু তারপর এমন একটি ঘটনা ঘটল যা আমাদের জীবন পুরোপুরি পাল্টে দিল, যা আমাদের কাছ থেকে আমার নাইমাকে ছিনিয়ে নিল। একদিন ঠিক সাধারণ দিনের মতো আমার মেয়ে স্কুল যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। আমি তাকে কিছু টাকা দিলাম এবং বললাম, ভালো কিছু খেয়ে নিও। আমি প্রতিদিনই তাকে পকেট মানি দিতাম, কিন্তু সে কখনো তা অপব্যবহার করত না। সে খুবই ভদ্র এবং বুঝদার মেয়ে ছিল। ঘরে তার জন্য একজন শিক্ষকও আসতেন, যিনি তাকে কোরআন শিক্ষা দিতেন। সেদিনও সে আনন্দের সঙ্গে স্কুলে যাচ্ছিল, কিন্তু কেন জানি না আমার মন খুব অস্থির লাগছিল। আমি বারবার আমার মেয়েকে দেখছিলাম যে স্কুলের পোশাক পরে তৈরি হচ্ছিল। সে চলে যাওয়ার পরও আমার মন অশান্ত রইল।
আমি বাইরের কাজ দ্রুত শেষ করলাম এবং দুপুরের খাবার তৈরি করলাম। আমরা খুব ধনী ছিলাম, কিন্তু তবুও আমাদের খাবার নিজেরাই রান্না করতাম। আমি কাজ শেষ করে সময় দেখলাম বেলা একটা বাজে। আমি হতবাক হয়ে গেলাম, কারণ আমার মেয়ে সাধারণত দুপুর বারোটা তিরিশ মিনিটের মধ্যেই বাড়ি ফেরে, কিন্তু আজ দেরি হয়ে গেল। আমি দ্রুত তার শিক্ষককে ফোন করলাম এবং জানতে চাইলাম নাইমা এখন স্কুল থেকে ফিরল না কেন? শিক্ষক বললেন, আমরা সব ছাত্রদের ছেড়ে দিয়েছি, প্রায় আধা ঘন্টা হয়ে গিয়েছে, নাইমাও ক্লাস থেকে বের হয়ে গিয়েছিল। এটা শুনে আমি আতঙ্কিত হয়ে পড়লাম। সঙ্গে সঙ্গে আমার স্বামীকে ফোন করে সব জানালাম। তিনি বললেন, তুমিও স্কুলে যাও। আমরা দ্রুত স্কুলে পৌঁছালাম এবং পুরো স্কুল খুঁজতে লাগলাম। অবশেষে শেষ একটি কক্ষে ঢুকে দেখি নাইমা মেঝেতে অচেতন অবস্থায় পড়ে আছে। আমরা সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে গেলাম। যখন সে জ্ঞান ফিরে পেল, আমরা জিজ্ঞেস করলাম, বাবা কি হয়েছিল? কিন্তু নাইমা চুপ রইল। অনেক জিজ্ঞাসার পর সে শুধু বলল, আমার হঠাৎ মাথা ঘুরে গিয়েছিল। তার কথা শুনে আমি আরও উদ্বিগ্ন হয়ে পড়লাম। মনে হলো হয়তো সে অসুস্থ হয়ে পড়েছে। আমি তার আরও যত্ন নিতে শুরু করলাম। এক সপ্তাহের জন্য স্কুলে যাওয়া বন্ধ রাখলাম। কিন্তু এক সপ্তাহ পর যখন তাকে আবার স্কুলে পাঠানোর সময় এলো, আমি তার মুখের অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলাম। সে ভীত স্বতন্ত্র দেখাচ্ছিল। আগে সে খুব আনন্দের সঙ্গে স্কুলে যেত, কিন্তু আজ সে কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম, বাবা কি হয়েছে? তুমি কি স্কুলে যেতে চাও না? সে বলল, না আম্মু, আমি যেতে চাই, কিন্তু এখন আর পড়তে ভালো লাগে না। আমি বললাম, বাবা তুমি যদি স্কুলে না যাও তাহলে কিভাবে ডাক্তার হবে? আমি তাকে স্কুলে পাঠালাম, কিন্তু এই ঘটনার পর থেকে সে পুরোপুরি বদলে গেল। সে সব সময় চুপচাপ থাকতো, কারোর সঙ্গে কোনো কথা বলতো না। স্কুল থেকে ফিরে সোজা তার ঘরে চলে যেত। হয় বই নিয়ে বসে থাকতো, নয়তো গভীর চিন্তায় ডুবে থাকতো। সে খেলাধুলাও কমিয়ে দিয়েছিল। আমি খুব উদ্বিগ্ন হয়ে পড়লাম। একদিন আমি স্কুলে গেলাম এবং শিক্ষিকার সঙ্গে কথা বললাম। আমি জিজ্ঞাসা করলাম, নাইমা ক্লাসে কেমন আছে, সেদিন কি হয়েছিল? শিক্ষিকা বললেন, কোনো অস্বাভাবিক কিছু ঘটেনি, ছুটির সময় কিছুক্ষণ বাকি ছিল। তখন নাইমা বলল সে বাইরে যাবে। আমরা অনুমতি দিয়েছিলাম। হয়তো গরমের কারণে সে দুর্বল হয়ে পড়েছিল এবং অজ্ঞান হয়ে গিয়েছিল।
আমি কিছুক্ষণ চুপ থাকলাম, তারপর জিজ্ঞাসা করলাম, সে এখন কেমন আছে? ক্লাসে ঠিকঠাক পড়ছে? শিক্ষিকা বললেন, সেটাই তো আশ্চর্যের ব্যাপার। নাইমা সব সময় ক্লাসের মেধাবী ছাত্রী ছিল, সে সব সময় প্রথম হতো, কিন্তু ইদানিং সে বদলে গিয়েছে। সে মনোযোগ দেয় না, প্রশ্ন করলে উত্তর দিতে পারে না। আমি অবাক হচ্ছি, কারণ সে এত বুদ্ধিমান ছিল। শিক্ষিকার কথা শুনে আমি আরও চিন্তিত হয়ে পড়লাম। এতদিনে আমি আরও চিন্তিত হয়ে গেলাম। সেদিন কিছু একটা ঘটেছিল যা আমার মেয়ের জীবন বদলে দিয়েছে। আমার মেয়ে বদলে গিয়েছে, যেন তার মধ্যে এক গভীর নীরবতা ঢুকে গিয়েছে, যার পেছনে এমন এক ঝড় লুকিয়ে আছে যা আমাদের জীবন ধ্বংস করে দিতে পারে। দিনগুলো ধীরে ধীরে কেটে যাচ্ছিল। আমার মেয়ে প্রায় স্কুলে যেতে অস্বীকার করত, কিন্তু আমি তাকে জোর করে পাঠাতাম। আগে সে কোরআন শেখার জন্য মাদ্রাসায় যেত এবং সেখানে খুব ভালোভাবে পড়াশোনা করত। শিক্ষকও বলেছিলেন যে সে খুব মেধাবী এবং তার কোরআন শেষ হওয়ার কাছাকাছি, কিন্তু স্কুলের ব্যাপারে সে আগের মতো আর আগ্রহী ছিল না। এই বিষয়টি আমাকে খুবই উদ্বিগ্ন করছিল। আমি আমার স্বামীর সাথে কথা বললাম, কিন্তু তিনি বললেন, হতে পারে পড়াশোনার চাপের কারণে এমন হচ্ছে, ক্লাসের পড়াশোনাও তো কঠিন হয়ে গিয়েছে। আমি চুপ করে গেলাম। আমি তাকে কিভাবে বোঝাবো যে আমার মেয়ে কেন এত পরিবর্তিত হয়েছে? একদিন আমি নাইমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। সে পেট ব্যথার কথা বলছিল। চেক আপের পর ডাক্তার আমাকে ডেকে বললেন যে আমার মেয়ে মারাত্মক বিষণ্ণতায়, ডিপ্রেশনে ভুগছে এবং সে প্রচণ্ড মানসিক চাপে রয়েছে। ডাক্তার বললেন, তার জীবনে এমন কিছু ঘটেছে যা তাকে প্রচণ্ড মানসিক আঘাত দিয়েছে। আমি বিস্মিত হলাম। আমি বললাম, না ডাক্তার, আমাদের বাড়িতে এমন কিছুই হয়নি। আমরা সবাই তাকে অনেক ভালোবাসি। আমি তাকে এগারো বছর পর পেয়েছি। সে আমার একমাত্র সন্তান, তাকে কষ্ট দেওয়ার তো প্রশ্নই আসে না। ডাক্তার বললেন, আপনার মেয়েকে শান্ত রাখার চেষ্টা করুন, সে কোনো ব্যাপারে খুবই ভীত হয়ে পড়েছে। আমি খুবই চিন্তিত হয়ে নাইমাকে নিয়ে বাসায় ফিরে এলাম। অনেকবার জিজ্ঞাসা করেও কিছুই জানতে পারলাম না। সে শুধু বলল, আমার হঠাৎ মাথা ঘুরে গিয়েছিল, তারপর অজ্ঞান হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি নিশ্চিত ছিলাম যে এর পেছনে আরও কিছু আছে। দিনগুলো কেটে যাচ্ছিল, কিন্তু আমি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। একদিন আমি আবার স্কুলের শিক্ষিকার কাছে গেলাম এবং তাকে জিজ্ঞাসা করলাম, আপনার স্কুলে কি ক্যামেরা আছে? যদি পারেন আমাকে সেই দিনের ভিডিও দেখান যেদিন আমার মেয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। শিক্ষিকা রাজি হলেন। তিনি ল্যাপটপ খুললেন, কিন্তু সেদিনের কোনো ভিডিও সেখানে ছিল না। এটা দেখে আমি আরও আতঙ্কিত হয়ে গেলাম। শিক্ষকরাও অবাক হয়ে গেলেন। তিনি বললেন, হয়তো সিস্টেমের কোনো সমস্যা হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছিল এটা কেবল একটা কাকতালীয় ঘটনা হতে পারে না। কেন সেই দিনের ফুটেজ উধাও হয়ে গেল? আমি বিষণ্ণ মনে বাসায় ফিরে এলাম। রাতে আমার স্বামী অফিস থেকে ফিরে এলে আমি তাকে সব কথা জানালাম। তিনি শুনে হতভম্ব হয়ে গেলেন এবং বললেন, আমি কাল স্কুলে গিয়ে খোঁজ নেব। পরদিন তিনি স্কুলে গিয়ে অনেক চেষ্টা করলেন, কিন্তু সেই ফুটেজ আর পাওয়া গেল না। আমি নাইমাকে এক সপ্তাহের ছুটি দিয়ে দিলাম। এই এক সপ্তাহে নাইমা বাসায় খুব শান্ত ছিল, তার মুখে হাসিও দেখলাম। আমি বুঝতে পারছিলাম স্কুলে সে যেতে চাইছিল না। এক সপ্তাহ পর স্কুলে যাওয়ার দিন এলো, আর নাইমা আবারও উদ্বিগ্ন হয়ে উঠল। তবুও আমি তাকে পাঠিয়ে দিলাম। সেদিন সকাল থেকেই আমার মনে খুব অস্বস্তি হচ্ছিল। আমার শাশুড়ি আমাকে বললেন, তুমি অযথা চিন্তা করছ, নাইমা তো স্কুল থেকে আসতেই চলেছে, মাত্র দশটা বাজে, বারোটা তিরিশে তো ছুটি হবে। আমি চুপ করে গেলাম। আমি ভেবেছিলাম গরমের ছুটি শুরু হতে চলেছে, তিন মাস আমার মেয়ে বাসায় থাকবে। এই চিন্তায় কিছুটা স্বস্তি পেলাম, কিন্তু আমার মন তখনও অস্থির ছিল। আমি বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিলাম। আমার মনে হচ্ছিল কিছু একটা ভয়ঙ্কর হতে চলেছে। বারোটা ত্রিশ বাজে, কিন্তু আমার মেয়ে বাড়ি ফিরল না। আমি আতঙ্কিত হয়ে গেলাম। আমি দম নিতে নিতে বললাম, আমি নাইমা এখনও আসেনি। আমার শাশুড়ি বললেন, বেটা, সে হয়তো পথেই আছে, এখন বারোটা তিরিশ বাজে, আসতে অন্তত দশ মিনিট তো লাগেই। আমি আরও দশ মিনিট অপেক্ষা করলাম, কিন্তু নাইমা বাড়ি ফিরল না। আমি সঙ্গে সঙ্গে আমার স্বামীকে ফোন করলাম এবং কাঁদতে কাঁদতে সমস্ত কিছু বললাম। আমার স্বামী বললেন, তুমি কাঁদছো কেন? আমি বললাম, আমি আপনাকে কিভাবে বোঝাই আমার মন কতটা অস্থির আর ভেতর থেকে কতটা কষ্ট পাচ্ছে। দয়া করে তাড়াতাড়ি বাসায় আসুন, আমাকে নাইমার কাছে যেতে হবে। আমার কথা শুনে আমার স্বামী দ্রুত বাসায় চলে এলেন। আমরা স্কুলে গেলাম, পুরো স্কুল তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু নাইমাকে কোথাও পেলাম না। শিক্ষকদের জিজ্ঞাসা করলে তারা বললেন, নাইমা তো এখানেই ছিল। বাচ্চাদের জিজ্ঞেস করলে তারা জানালো, শেষ ক্লাসের দশ মিনিট বাকি ছিল ছুটি হতে, তখনও দশ মিনিট বাকি ছিল। তখনই নাইমা ব্যাগ নিয়ে বেরিয়ে যায়, কিন্তু ছুটির সময় আমরা তাকে দেখিনি। আমরা সবাই বেরিয়ে এসেছি, কিন্তু নাইমা ছিল না। এই কথা শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমরা আবারও পুরো স্কুল খুঁজে দেখলাম, কিন্তু কোথাও তার কোনো খোঁজ পেলাম না। তবে স্কুলের পেছনে ধ্বংসপ্রাপ্ত পুরনো ভবন কেউ খুঁজে দেখেনি, এমনকি কারো মাথায় সেটি খোঁজার কথাও আসেনি। আমরা সর্বোচ্চ চেষ্টা করলাম, কিন্তু নাইমার কোনো খোঁজ পেলাম না। পরের দিন তিন মাসের ছুটি শুরু হলো, স্কুল বন্ধ হয়ে গেল।
আমরা সর্বত্র খোঁজ করলাম, কিন্তু নাইমাকে কোথাও খুঁজে পেলাম না। ক্যামেরা ফুটেজ দেখা হলো, তাতেও নাইমার কোনো সন্ধান পাওয়া গেল না। নাইমা তো স্কুলের বাইরে যায়নি। সেই দিন আমি প্রচণ্ড উদ্বিগ্ন হয়ে পড়েছিলাম। যদি নাইমা স্কুল থেকে বের হয়ে না থাকে তাহলে সে গেল কোথায়? আমি কান্নাকাটি করে নিজেকে নিঃশেষ করে ফেললাম। আমরা নাইমাকে খুঁজতে থাকলাম, বিভিন্ন থানায় অভিযোগ দায়ের করলাম, তার ছবি দিয়েও দিলাম, কিন্তু আমাদের মেয়ে কি আর ফিরে আসবে? আমরা সব রকমভাবে চেষ্টা করলাম, কিন্তু কোনো লাভ হলো না। নাইমার শোকে আমি দিন রাত অসুস্থ হয়ে পড়লাম। তাকে খুঁজতে খুঁজতে নয় মাস কেটে গেল, তবুও তার কোনো সন্ধান মিলল না। তিন মাস পর একদিন স্কুল আবার খোলা হলো। সবাই স্কুলে ফিরে একে অপরকে জড়িয়ে ধরল। শিক্ষকেরা নিজেদের মধ্যে হাসি তামাশায় ব্যস্ত হয়ে পড়লেন, যেন ঈদের দিন। প্রিন্সিপালের তত্ত্বাবধানে স্কুল পরিষ্কার পরিচ্ছন্নতা করা হলো, বন্ধ রুমগুলো খুলে দেওয়া হলো, পুরনো টয়লেটগুলোর তালা খোলা হলো। যখন এক শিক্ষিকা স্কুলের পেছনের পুরনো টয়লেটের কাছে এলেন, তখন তিনি কিছু দেখে আঁতকে উঠলেন। সেখানে অসংখ্য পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছিল। প্রিন্সিপালও ভয় পেয়ে গেলেন। তারা দরজা খুলতে বললেন। দরজা খুলতেই সবাই চিৎকার করে উঠল। চিৎকার শুনে আরও মানুষ সেখানে জড়ো হলো। ভেতরে একটি শিশুর মৃতদেহ পড়েছিল। পিঁপড়েরা তার শরীরের বেশিরভাগ অংশ খেয়ে ফেলেছে, শুধু হাড় গোড় বাকি ছিল। চেহারা এতটাই পচে গিয়েছিল যে চেনার উপায় ছিল না। তার পাশেই একটি স্কুল ব্যাগ পড়েছিল। ব্যাগটি হাতে নিয়ে দেখা গেল তাতে লেখা ছিল নাইমা। শিক্ষকরা বুঝতে পারলেন এই লাশ নাইমারই। তার বাবা মাকে ফোন করে ডেকে আনা হলো। তারা যখন তাদের মেয়েকে দেখলেন তখন চিৎকার করে কেঁদে উঠলেন। তারা বিশ্বাসই করতে পারছিলেন না যে এটা কি সত্যিই তাদের সেই মেয়ে, যে সন্তানকে আল্লাহ তাআলা এগারো বছর পর তাদের দিয়েছিলেন। অসংখ্য দোয়া মানত করে পাওয়া মেয়ের এই পরিণতি দেখে তার মা পাগলপ্রায় হয়ে গেলেন। হঠাৎ সবাই লক্ষ্য করল দেওয়ালে কিছু লেখা আছে। সবাই পড়ে দেখল। তারপর পাওয়া গেল একটি চিঠি। চিঠি পড়ে সবাই কান্নায় ভেঙে পড়ল। কেউ কল্পনাও করতে পারেনি নাইমার সঙ্গে এত বড় বর্বরতা হয়েছে। চিঠিতে লেখা ছিল, আম্মা, আমাকে এখান থেকে বের করো, আমার খুব ভয় লাগছে, এখানে খুব অন্ধকার, আমি খুব ক্ষুধার্ত। আব্বা আম্মা, দয়া করে আমাকে এখান থেকে নিয়ে যাও, ওই কাকু আবার আসবে। চিঠির লেখা পড়ে পুলিশ দ্রুত স্কুলের প্রধান শিক্ষককে গ্রেফতার করল। কেউ ভাবতেও পারেনি এই ষাট বছরের বৃদ্ধ মানুষটি এত বড় অপরাধ করবে। তিনি তো উচ্চশিক্ষিত, সমাজে সম্মানিত, কিন্তু ভেতরে তার চারিত্রিক অবস্থা ছিল এতটাই ভয়ানক। সেদিন যেদিন নাইমা অজ্ঞান হয়েছিল, ওই হেডমাস্টার তার উপর নির্যাতন করার চেষ্টা করেছিল। ভয় পেয়ে নাইমা অজ্ঞান হয়ে পড়েছিল। হেডমাস্টার তাকে হুমকি দিয়েছিল, যদি মুখ খোলে তাহলে তাকে মেরে ফেলবে। ভয়ে নাইমা কাউকে কিছু বলেনি, কিন্তু কে জানত তার নীরবতা তাকে ধ্বংস করে দেবে। সেই দিনও যখন নাইমা ক্লাসের দশ মিনিট আগে বের হয়েছিল, সে টয়লেটে গিয়েছিল, কিন্তু হেডমাস্টার তাকে স্কুলের পেছনের টয়লেটে নিয়ে গিয়েছিল এবং জোর জবরদস্তি করেছিল। কিন্তু নাইমা নিজেকে বাঁচিয়ে দরজা বন্ধ করে দিয়েছিল। হেডমাস্টার বুঝতে পারল সে এখন আর নিয়ন্ত্রণ করতে পারবে না, তাই সে টয়লেটের বাইরের দরজায় তালা লাগিয়ে দিল। সেই সময় স্কুল ছুটি হয়ে গিয়েছিল। শিক্ষার্থীদের চিৎকার চেঁচামেচির মধ্যে নাইমার আর্তনাদ হারিয়ে গেল। কেউ তার কান্না শুনতে পেল না। সেখানে চিৎকার করতে করতে সে অজ্ঞান হয়ে গেল। আর আজ তার লাশ যখন পাওয়া গেল, সবাই কান্নায় ভেঙে পড়ল। এই ঘটনার জন্য কে দায়ী? হেডমাস্টারকে গ্রেফতার করা হলো এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। নাইমার শিক্ষিকা চরম অনুশোচনায় ভুগতে লাগলেন। তারা চিরতরে সেই স্কুল ছেড়ে দিলেন। তারা বুঝতে পারলেন তাদেরও ভুল ছিল। যদি তারা খেয়াল করতেন, যদি শিশুদের নিরাপত্তার ব্যবস্থা করা হতো, তবে এই দুর্ঘটনা হয়তো ঘটত না। কিন্তু এখন কিছু করার নেই। নাইমা আর কখনো ফিরে আসবে না। তার মা আজও সেই দুঃখ বয়ে বেড়ান। এই ঘটনাটি শুনিয়ে তিনি কাঁদতে থাকেন। আমাদের সন্তানদের নিরাপদ রাখুন। আজ নাইমা চলে যাওয়ার দশ বছর হয়ে গিয়েছে, কিন্তু মায়ের কষ্ট আজও নতুনের মতো তাজা। আল্লাহ তাআলা আমাদের সব সন্তানদের হেফাজত করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।